পরীক্ষা নেই বলে বাচ্চা ওরকমভাবে কোনো পড়াশোনা করছে না, জাস্ট স্কুলে যেগুলো দিচ্ছে এগুলি পড়ছে। তা তো এখন একটা ক্লাস সিক্সের বাচ্চা, ক্লাস সেভেনের বাচ্চা পাঁচ ঘন্টা পরীক্ষা দেবে, আমি জানি না আসলে কি লিখবে। বাচ্চা কিন্তু উৎসাহ পাচ্ছে যে পড়াশোনা করবো না, যে আমার তো সমস্যা নাই, আমি পড়াশোনা না করলেও কলেজে উঠতে পারবো। আমাদের শারীরিক যে পরিবর্তনের যে জিনিসগুলো, ল্যাঙ্গুয়েজগুলো যেভাবে দেওয়া হয়েছে ওগুলো একটু আরেকটু আরেকটু সুন্দর করে দিতে পারতো, সেই জিনিসগুলো একটু আমাদের প্রবলেম হচ্ছে। বাচ্চারা অনেক সময় আমাদেরকে লজ্জা জিজ্ঞেস করতে পারছে না। আমি আমার বাচ্চাকে গত দুই দিন আগে তার যে পাঠ্য বইয়ের মধ্যে যে ইংলিশ যে রিডিংগুলো আছে, আমি বলছি তুমি একটু ইংলিশ রিডিংটা একটু পড়ো তো। আমার বাচ্চা যেমন শুরুতে সে মানে একটু এক লাইন সে ঠিক মতো পড়তে পারছে, পরে সে ধাক্কাচ্ছে, তার যে যে পড়ার যে স্কেলটা ওইটাই তো নেই, সে তো পড়ছে না, সে তো বইয়ের ভিতর থেকে পড়ছে না, তাকে শুধু যেগুলো দিচ্ছে সে গুগল থেকে কপি করছে, খাতায় লিখছে, অ্যাসাইনমেন্ট হিসেবে জমা দিচ্ছে। সে পড়াশোনার সাথেই নেই, মানে পড়ার সাথেই নেই সেই সে পড়ার সাথে সে bangla bangla পড়তে পারছে না, সে ইংলিশও পড়তে পারছে না। এখন আমি জানি না এটা কি কারিকুলামের জন্য হচ্ছে না কি। এখন আমার কাছে মনে হচ্ছে যে কারিকুলাম যদি এরকম হতো যে বইয়ের ভিতরে যে জিনিসগুলো আছে সেগুলো থেকে কোশ্চেন তৈরি হবে, বাচ্চারা সেখান থেকে অ্যান্সার দিবে, এরকম হলে সে নিশ্চয়ই বইটা পড়তো। এখন জিনিসটা তো এরকম হচ্ছে না, তাদের যে বইয়ের ভিতরে যে রিডিং আছে, চ্যাপ্টার আছে, সেগুলো অনুযায়ী কোনো কোশ্চেন তারা হচ্ছে না, তাদেরকে একটা ছক দেওয়া হচ্ছে, সেগুলোকে বলছে গুগল থেকে পূরণ করে নিয়ে এসো। এখন তারা গুগল হেল্প নিচ্ছে, তাদের যে ক্রিয়েটিভিটি ওটাই নষ্ট হয়ে গেছে। ওই যেটা অশালীন বলছেন সেখানে মানে আমাদের শারীরিক যে পরিবর্তনের যে জিনিসগুলো, ল্যাঙ্গুয়েজগুলো যেভাবে দেওয়া হয়েছে ওগুলো একটু আরেকটু আরেকটু সুন্দর করে দিতে পারতো, সেই জিনিসগুলো একটু আমাদের প্রবলেম হচ্ছে। বাচ্চারা অনেক সময় আমাদেরকে লজ্জা জিজ্ঞেস করতে পারছে না। আর আগের সাথে এখনো ডিফারেন্স হলো, আগে আগে যেমন একটা পরীক্ষা পদ্ধতি ছিল, বাচ্চারা পড়তো, পরীক্ষার যে একটা প্রেশার ছিল পড়তো। এখন যে আমরা বলবো না যে বাচ্চাকে আমরা প্রেশার দিতে চাচ্ছি, প্রেশার নয়, প্রত্যেকটা জিনিসেই কিন্তু যে একটা কথা আছে না, বল প্রয়োগের ফলে তো চাপ সৃষ্টি হয় নাকি। এখন আমি বাচ্চাকে যদি কোনো প্রেশারই না দিই বাচ্চা তো পড়বে না। তো পরীক্ষা নেই বলে বাচ্চা ওরকমভাবে কোনো পড়াশোনা করছে না, জাস্ট স্কুলে যেগুলো দিচ্ছে এগুলি পড়ছে, তা তো পরীক্ষা নেই, সে খুবই ফ্রিডম ফিল করছে যে আমার কোনো পরীক্ষা হবে না। এই ডিফারেন্স আসলে এগুলোই। তারা যে শিক্ষা কারিকুলাম প্রণয়ন করেছে এটার মতো ডিভাইসমুখী পড়াশোনা, তো আমার বাচ্চা তো ডিভাইস ইউজ করতেছে, সে এফবিতে ঢুকতেছে, এখন এই নিউজগুলো যখন বাচ্চার সামনে আসতেছে বাচ্চা কিন্তু উৎসাহ পাচ্ছে যে পড়াশোনা করবো না, যে আমার তো সমস্যা নাই, আমি পড়াশোনা না করলেও কলেজে উঠতে পারবো। তো এটাকেও তাদেরকে পড়াশোনার যে স্পিডটা এটা নষ্ট হয়ে যাচ্ছে, তারা নিরুৎসাহিত হচ্ছে, তারা কিন্তু পড়াশোনার প্রতি মনোযোগ হারিয়ে ফেলছে। অলরেডি গত এক বছর ধরে হারিয়ে ফেলছে, এখন এইসব যে সিদ্ধান্তগুলো আসছে তাতে করে আরো বেশি হারিয়ে ফেলছে ওরা। আমরা যারা অনার্স করেছি, অনার্সে তো আমরা চার চার আমরা চার ঘন্টা পরীক্ষা দিয়েছি নাকি। এখন একটা ক্লাস সিক্সের বাচ্চা, ক্লাস সেভেনের বাচ্চা পাঁচ ঘন্টা পরীক্ষা দেবে, আমি জানি না আসলে কি লিখবে, তার মধ্যে পঁয়ষট্টি নাম্বার মাত্র সিক্সটি ফাইভ নাম্বার, এবং সেটা কোনো কোশ্চানও হবে না। তো আমি আমি বোধগম্য, আমার বোধগম্য না আসলে এটা এখানে কী লিখবা। আমি আমি খুবই শঙ্কিত এটা নিয়ে যে একটা বাচ্চাকে আমি পাঁচ ঘন্টার জন্য সকালে দিয়ে যাব, পাঁচ ঘন্টা পরে এসে নিয়ে যাব, আবার তার পরের দিনের প্রিপারেশন থাকবে। হান্ড্রেড পার্সেন্ট দূরে সরে যাচ্ছে এবং দূরে সরে গেছে অলরেডি। গত এক বছর ধরে তো যাচ্ছে। এখন তাদের যে নতুন নতুন সিদ্ধান্ত আসছে এতে করে আরও বেশি সরে গেছে। তারা এতে করে খুবই মানে একদম স্বাধীন, তাদের স্বাধীন। এখন বলে বাচ্চাদেরকে স্বাধীন দিয়েছে, তাদেরকে পড়াশোনার মানে প্রেশার দিবে না, পড়াশোনা প্রেশার না দিলে তো পড়াশোনা করে না। আর এখন প্রেশার বলতে, এখন স্বাধীন বলতে ওই যে পরীক্ষার যে ভীতিটা, এই স্বাধীনতা তারা পেয়েছে, কিন্তু তারা কিন্তু কোনো রেস্ট পাচ্ছে না। গাদা গাদা তাদেরকে অ্যাসাইনমেন্ট দেওয়া হচ্ছে, তাদেরকে গুগল থেকে বলছে লিখে নিয়ে আসতে। আমার মেয়ে ক্লাস সেভেনে পড়ে, সে কালকে রাতে দুইটায় গিয়ে সে শুয়েছে, যেটা আমি একেবারে আমি মানে আমার গত রাত্রে কথা বললাম, সে দুইটা বাজে গিয়ে শুয়েছে। সে কি করছে, তার গুগল থেকে তার অ্যাসাইনমেন্ট রেডি করছে। তো এটা তো কোনো পড়াশোনা হতে পারে? একটা বাচ্চা এগারোটা হাইস্টলি এগারোটা পড়াশোনা করবে, এগারোটার মধ্যে সে শুয়ে পড়বে, তার তো ঘুমেরও প্রয়োজন আছে নাকি, তার রেস্টের প্রয়োজন আছে, খাওয়া দাওয়ার প্রয়োজন আছে। বাচ্চারা এগুলো কিছুই পাচ্ছে না। তারপরে আবার দিয়েছে শনিবার স্কুল খোলা, কোনো বিশ্রাম তাদের নেই। তাদের যে গ্রুপ ওয়ার্ক বলে, তারা গ্রুপ ওয়ার্কের নামে তারা মেসেঞ্জার গ্রুপ তৈরি করে। সেই গ্রুপে আমি যখন দেখি, আমি আমি চেক করি, আমি আমার পার্সোনালি বাচ্চার মোবাইল আমি চেক করি, আমার বাচ্চাকে আমি যে মোবাইলটা দিয়েছি চেক করি, তাদের যে কনভারসেশনের যে ল্যাঙ্গুয়েজগুলো, মানে আমার কাছে ল্যাঙ্গুয়েজগুলো খুবই মানে খুব নোংরা মনে হয়। এইসব এগুলি কিন্তু একটা প্রযুক্তির যে আসক্তি, এই ডিভাইসের যে আসক্তির কারণে কিন্তু এটা হয়েছে। এখন বাচ্চাকে আমি জিজ্ঞেস করলে বলে আমি গ্রুপ ওয়ার্ক করছি, আমি তো সবসময় চেক দিতে পারবো না সে কি গ্রুপ ওয়ার্ক করছে, না সে গ্রুপ থেকে সে ইউটিউবে ঢুকছে, না সে অন্য কিছু করছে। আমার একটা মায়ের পক্ষে, একটা বাবার পক্ষে আসলে চব্বিশ ঘন্টা পাহারা দেওয়া সম্ভব না। যতক্ষণ বাচ্চা পড়ছে আমি ততক্ষণ তো টেবিলে বসে থাকতে পারবো না। কিন্তু আগের কারিকুলাম তো একটা পড়াশোনা ছিল, বাচ্চা পড়তেছে লিখতেছে, আমি দেখতাম। এখন মোবাইল হয়ে যাওয়াতে দেখা যাচ্ছে মেয়ে মেসেঞ্জার বা ইউটিউবে কিছু করছে, আমাকে দেখে কিন্তু সে সেকেন্ডের মধ্যে অন্য একটা অপশানে চলে যাচ্ছে। তো এগুলি তো আসলে বাচ্চাদেরকে খুব ট্যালেন্ট করে ফেলতেছে প্রযুক্তির প্রতি। এতে করে তারা ভালো কিছু শিখছে না, তারা খারাপের প্রতি আসক্তি হচ্ছে।